হ্যালো ভিউয়ার, সবাই কেমন আছেন? আজকে আপনাদেরকে নিয়ে এসেছি নাসিরকোট শহীদ স্মৃতি ডিগ্রি কলেজ, হাজীগঞ্জ, চাঁদপুর। আপনারা স্ক্রিনে যেটা দেখতে পেয়েছেন এটা হচ্ছে স্মৃতিসৌধ হিসাবে এই এরিয়াটাকে সুন্দরভাবে দিঘির উপরে খুব দর্শনীয় স্থান করে রেখেছে। স্ক্রিনে দেখতে পাচ্ছেন চতুর্দিকে বিভিন্ন আকৃতির পশু পাখি স্তম্ভ রেখেছে শহীদদের জন্য। আর অলরেডি এটা যেখানে অবস্থান হচ্ছে হাজীগঞ্জ বাকিলা থেকে 10 কিলোমিটার পথ পাড়ি দিয়ে যেতে হয় নাসিরকোট স্মৃতিসৌধ। মুক্তিযুদ্ধের সময় সাব সেক্টর ক্যাম্প হিসেবে ব্যবহৃত হয় এই স্থানটি। মুক্তিযুদ্ধের নানা ঘটনাস্থলের স্মৃতি বিজড়িত এই নাসিরকোটে চির নিদ্রাশায়িত আছেন স্বাধীনতা যুদ্ধের ৯ জন শহীদ ও শহীদের স্মৃতি ধরে রাখার জন্য এখানে নির্মিত হয়েছে। নাসিরকোট স্মৃতিসৌধটি ১৯৮১ সালে এই সৌধটি নির্মিত হয়। প্রতিদিন অনেকটা পথ পাড়ি দিয়ে বহু মানুষের স্মৃতি সৌধ দেখতে এখানে আসেন। আসলে এখানে চতুর্দিকে তাকালে দেখতে পাচ্ছেন আপনারা, এখানে সোহেল স্যারকে দেখতে পাচ্ছেন, অন্যতম রেফারি হিসাবে আজকে যুক্ত। আর আমার সাথে আছেন বিপি ময়নাল ভাই, উনি চট্টগ্রাম বিভাগের এবং বাংলাদেশের বিভিন্ন সেক্টরে ফুটবল খেলা পরিচালনা করেন। এই যে প্রাকৃতিক দৃশ্যটা আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, প্রাকৃতিক দৃশ্য কত সুন্দর এখানে। তা আশা করি কেউ সুযোগ পেলে ওটা দেখে আসবেন। আজকে আমার ভিডিওর মাধ্যমে আপনাদেরকে কিছু অংশ দেখালাম নাসিরকোট স্মৃতিসৌধ আশেপাশে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।